আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ৪০ ফিট রাস্তা থেকে এক বিল্ডিং ভিতরে, এই যে ১৫ ফিট রাস্তা দিয়ে এই দানবীয় ৯ শতাংশের উপরে এই বিল্ডিংটা, যেটা অনেক বৃহৎ আকৃতির একটা বিল্ডিং, যেটার ফাউন্ডেশনের পরিমাণ হচ্ছে ৬ শতাংশ। এই বিল্ডিংয়ের এগেনস্টে মর্গেজ করে লোন করা আছে ২.৫ কোটি টাকা। আপনারা চাইলে লোন ট্রান্সফার করে নিতে পারবেন অথবা লোন পরিশোধ করে দিয়ে নিজের নামে রেজিস্ট্রি নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে সম্পূর্ণ। সখীপুর গ্রামের রাখালিয়াচালার ভিতরে একটা জমি, এটা প্ল্যান পাস করা, ব্যাংক লোন যেহেতু আছে, প্ল্যান সব কিছু ক্লিয়ার করা আছে। এটা বিক্রি করা হবে মাত্র ৫ কোটি টাকার প্যাকেজ। আসলে বসলে দামাদামি করতে পারবেন। এটা সুন্দর সুযোগ একটা জমি। সম্পূর্ণ ভিডিও ইউটিউব লিঙ্ক দেওয়া হচ্ছে, আছে ডিসক্রিপশন এই অ্যাপে আমি দিয়ে দেবো, আই বাটনে অ্যাড করে দেবো, দেখে নেবেন। ইমিডিয়েট বাজারের ভেতরে খুব সুন্দর একটা প্রকল্প। আর ৩টা ফ্লোর গার্মেন্টসের ভাড়া দেওয়া ছিল, বর্তমানে খালি আছে, যেগুলো সম্পূর্ণ ভাড়া হয়ে গেলে ৪ লক্ষ টাকার মতো কাছাকাছি ভাড়া আসবে, একটু কম আসবে। বর্তমানে ভাড়া আসে ১.৫ লক্ষ টাকা। আরও এক ফ্লোর করতে পারবেন। ৬তলা ফাউন্ডেশন, তো ৫তলা কমপ্লিট। এটা বিক্রির কারণ হচ্ছে মালিক ব্যবসায় ধস নামছে। সবাই জানেন বর্তমানে ব্যবসায়ীরা কী পরিস্থিতিতে আছে। সব কিছু মিলিয়ে এই জমিটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আমরা বসবো, কথা বলবো। ধন্যবাদ। এই যে এটা হচ্ছে আপনার ডান দিকে চলে গেছে হচ্ছে ভান্নারা, বাম দিকে চলে গেছে সখীপুর বাজার। এখান থেকে সখীপুর বাজারের দূরত্ব মাত্র হাফ কিলো বা ১ কিলো হবে এরকমই যেখান দিয়ে। এটা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম।